কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে নায়াপ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রাবনির্দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে নায়াপ কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি কাউকে রেখেছে আজ বন্ধি কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি কাউকে রেখেছে আজ বন্ধি হক কথা বললেই জ্বলে কথা গাব সইতে পারে না হক কথা বললেই জলে যাই গাপ কোরানের কথা জানি না তাদের আমাদের প্রতি কেন এত এক্র জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়াব নির্দ আমারে রবের কাছে রবনির দوش মহান প্রভুর কাছে রবনির দوش কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকার হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে যাবেন না যাবেন না দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকার হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো পুরা বনির্দ আমার রবের কাছে রাব নির্দোষ মহান প্রভুর কাছে রাবনির্দোষ আমার রবের কাছে রাবনির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ আমি কেমনে হাসি বল মনের সুখে করণের খাদে নির্যাতিত ভাঙে বাদ তাই তো আমি কবিতা গানে করে যাই প্রতিবাদ যেখানে জালিম জুলুম করে মাজলুম কাদা দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে কোরানের পাখি নির্যাতি তো ভাঙে ধৈর্যের বাদ তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ সব মানুষের মুখের হাসি আমি সদাই মানুষ হয়ে মানুষের মতো ও ও ভাই ট্যাগ না না আমায় ভাই আমি চশমাও করি না আমি আনার খাই না কে এখনো আছে তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মর রোজ তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ কারণ কি কারণ যদি কোনো সময় উইল্টে যায় তোমার প্রতি জুলুম হয় আমি প্রতিবাদ করব কথা কয় না কারণ আমরা জুলুমের বিরুদ্ধে আমরা জালিমের বিরুদ্ধে তোমার প্রতি যদি অন্যায়ভাবে অত্যাচার করা হয় তোমাকে যদি অন্যায় মামলা দেয়া হয় তোমাকে যদি নির্যাতন করা হয় কারারুদ্ধ করা হয় ফাঁসির কাষ্টে ঝোলানো হয় তার প্রতিবাদে এই কণ্ঠস্বরী গর্জে উঠবে এই জন্যে আমি তোমাদের শত্রু নই আমি কারো শত্রু নই যদি কখনো তোমার প্রতি বিপদ আসে তার প্রতিবাদেও কবির বিঞ্ছামাদের এই কণ্ঠটা উজ্জীবিত থাকবে তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মোর রোজ তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ মানুষের জন্য বরণ করে ফাঁসি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগ লাগাইও না আমায় মার না আমি দাড়ি পাল্লারও না আমি হাত পাখার না কথা কয় করে বিএনপি নাকি আছো তুমি আমিতে কেউ বা বলে জামাতে নাকি আছো তুমি হেফাজতে আমি বলি মুসলিম আমি ইসলাম নিয়ে আছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতোবাসি ভাই ট্যাগ লাগায়ও না আমায় মার্কা দিও না ওভাই ট্যাগ লাগায়ও না আমায় মারকা দিও না আমি ধানও কাটি না আমি নাঙলো শোষি না আমি নৌকা চালাইও না আমি হাত পাখায় বাতাসও খাই না হাত পাখায় বাতাস খাইনি ফ্যান ভ্যান তাই কারেন্ট চলে গেলি এখন কারেন্ট চলে গেলি ওই যে গান গাই আমি প্রতি রাতে জাগে থাকি তোমার আশায় তুমি চলে গেছো তাই কষ্টে গান গাই ঘুম নাই দুটো সখি গরমের জালায় আমি প্রতি রাত আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায় কে আমা সারা আগে গেছো চলে তুমি বন্ধু আসবা কবে আমার ঝড় উঠলে ঝড় উঠার আগে তো কারেন কি গান হুজুর সব গান আছে এই গান নেই মনে করছে শোনাবো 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 দাঁড়ান আমি খুঁজে বের করছি খুঁজে বের করছি আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায় তুমি সইলে গেছো তাই কষ্টে গান গাই ঘুম নেই দুটি চোখে গরমের জ্বালায় আমি রাত আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায় তুমি কত আপন ছিল আমপানের আগে গেছো করে তুমি দ্বন্দ্ব মোবাইল বন্ধ কারণ ও গান গুদন্দ করিয়েছে কি বাতাস আর কারেন্ট কে দ্বন্দ্ব করি গাছের সাথে দ্বন্দ্ব করি কারেন্টের তারের পরে ইরা দ্বন্দ্ব করিয়েছে আমার মোবাইল কি শ্বাস নেই কইরে তুমি দ্বন্দ্ব মোবাইল বন্ধ বলতে পারি না কথা কোনো খানে ভাই আমি প্রতিরা আমি প্রতি রাতে থাকি তোমার আশায় কবে তুমি আসবে আবার নষ্ট হইল আমার বর ফ্রিজের খাবার কারণ আমার বউ এত কিপ্টের কিপ্টে ফিরিজ বেরি থাকে যে কারেন চলে যায় অনেক দই সব থুই দিয়েছে কয় যে তোমার বন্ধুকে ওই যে জাগের নিয়ে নাটক করে ওকে ডেকে নিয়ে আসো কে তো কই ফ্রিজে অনেক দই মই আছে খাদ্য ও ওরে বাবা আমি কই তোমার হাতে তো সরে না কয়ে কারেন নেই নষ্ট হয়ে দেবেন

নষ্ট হইল ফ্রিজের খাবার চলে না হাতের পাখা তোমার তো নেই দেখা চলে না হাতের পাখা তোমার তো নেই দেখা গরমের জ্বালা তো নে জীবনটা যায় আমি প্রতি রাত আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায় ও কারেন আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায় স্ত্রী বলতেছে গানটা তুমি কাজ অনেক গাইছাও সত্যি করি কম তোমাকে ওরে ভাই বিশ্বাস কর কারেন্টের জন্য কথা চোখ সুই গ কারণ বিশ্বাস করতে চাই না কারণ মার্কেট ভালো তো কথা কয় না এখন তো আর কি কি গান শোনাবো জানো বাদাম বাদাম না না প্রবাসী করতে না ওরে ভাই আপনাদের তো গান শুনতে ভালো লাগে কিন্তু শুনে তো মানেন না মানেন কোরআন শুনতে ভালো লাগে করান জানতে ভালো লাগে কোরান শুনতে ভালো লাগে কোরান জানতে ভালো লাগে কোরান পড়তে ভালো লাগে কোরান মানতে ভালো লাগে না কোরআন শুনতে ভালো লাগে কোরান জানতে ভালো লাগে কোরান পড়তে ভালো লাগে করান জানতে ভালো লাগে করান শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরান পড়তে ভালো লাগে কোরান মানতে ভালো লাগে না নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয় কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যা সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলি যাতে আগুন জলে কথা কয় না সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজার মধ্যেই আগুন জলে বিরোধিতাও চলে কেন তা জানি না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মধ্যে ভালো লাগে না কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন ওরে আবার সাইনা দেশে কোরআনের আই কথা কয় না কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন তারে আবার সাইনা দেশে কোরআনের এটা যে কেমন নীতি তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে না কোরআন বুকে চুমুক সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব সুবিধা মতো তাই বুকে খত মানবা সুবিধা মতো তাই বুকে খত দেখলে এমন কিছু সইতে পারি না কোরআন পড়তে ভালো লাগে কোরান শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরান মানতে ভালো লাগে কোরআন পড়তে ভালো লাগে শুনতেও ভালো লাগে মাইনতে যে ভালো লাগে না তার প্রমাণ আমি যদি দিই এই যে পিএইচপি পি আরবিয়ান হর্স মার্স এসব কী কী কোরআনের প্রতিযোগিতা হয় না রমজানে প্রধান অতিথি হইল মিশা সৌদাগর কথা কয় না প্রধান অতিথি কিটা আর সেকেন্ড অতিথি হইল সাকিব খান আর এই বছর পরিমণির যে জনপ্রিয়তা তাতে মনে হয় থার্ড অতিথি এইবার পরিমণি হবে আর ইরা কোরআন নিতে কয় মার হাবা মা আচ্ছা এই যে বলল যদি ও কোরআন শুনে আসলে অত ইটু তাহলে সাকিবের বউ সাকিব এই যে সাতক্ষীরাই বেড়াতে ওর নায়িকা ঢাকায় ঘুরে বেড়াচ্ছিল রিক্সায় হঠাৎ করে মিরা সদাকার অ্যাটাক করিস করিস না মিরাজার অ্যাটাক করি ধরিয়ে নিয়ে যাচ্ছে কোয়ানে ধরিয়ে নিয়ে যাচ্ছে তা অন্য জায়গায় খারাপ জায়গায় আর সাকিব সাতক্ষীরাতে শুনে এও আবার কি করলো ওমনে দোড়াম করি লাফ এটা দিলে এক লাভে নায়িকার সামনে